আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে 24 সালের যত বোর্ডের পারিভাষিক শব্দ আছে বাংলা সেকেন্ড পার্ট, আজ যারা মূলত এবছর HSC পরীক্ষা দিবা বা বিভিন্ন ভার্সিটি পরীক্ষা দিবা, তোমাদের জন্য ভিডিওটা খুবই খুবই জরুরি, ঠিক আছে? 24 সালে যত বোর্ড আছে এই ভিডিওর মাধ্যমে সমাধান করার চেষ্টা করবো। পাশাপাশি তোমাকে আমি দেখাবো, দেখো কত মিল আছে, মানে একটা পড়লে যে হাজার হাজার তুমি পারবা এরকম সিস্টেম বুঝে আমরা যে পড়ে আসছি বিগতগুলো, দেখো এখান থেকে অনেকগুলো কমন পড়ছে। আর্কিটেকচার অর্থ যে স্থাপত্য, আর্কিটেকচার মানে কি স্থাপত্য, মানে কোনো কিছু একটা জিনিস যে স্থাপত্য করে মানে স্থাপন করে একে বলা হয় কি আর্কিটেকচার। ব্যাকটেরিয়া অর্থ কি জীবাণু, ব্যাকটেরিয়া অর্থ কি জীবাণু। আচ্ছা কারফিউ, আমরা তো সারা জীবন পড়ে আসছি, কারফিউ মূলত কি একটা পারিভাষিক শব্দের অর্থ কি, মানে কোনো কিছু নিষেধাজ্ঞা দেয়, ঠিক আছে, অবরোধ ডাকে, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা আরেকটা পড়ছিলাম যে নিষেধাজ্ঞা কি এম্বার্গো, এম্বার্গো অর্থ কি নিষেধাজ্ঞা। আচ্ছা তারপর আমরা পড়ে আসছি ডিপ্লোম্যাটিক, কিন্তু এটা দিচ্ছি কি ডিপ্লোমাসি, ডিপ্লোমাসি এটা হচ্ছে কূটনীতি, কূটনীতি আর ডিপ্লোম্যাটিক হচ্ছে কূটনৈতিক ছিল। এক্সপার্ট তো দক্ষ বা বিশেষজ্ঞ বা বিজ্ঞ, ঠিক আছে, এক্সপার্ট। তারপর গ্যালাক্সি ছায়াপথ, দেখো তো কতবার পরে আসছি, গ্যালাক্সি ছায়াপথ, গ্যালাক্সি ছায়াপথ, গ্যালাক্সি ছায়াপথ। হোস্টেস জিম্মি করে ফেলা, হোস্টেস অর্থ কি তোমাকে জিম্মি করে ফেলা, একদম লুকিয়ে ফেলা আর কি, ঠিক আছে। তারপর দেখো lock up, LOCK lock up, lock up শব্দের অর্থ কি বলতো? তালাবদ্ধ করা মূলত, বা এটাকে বলা হয় হাজত। আচ্ছা তারপর দেখো মোনার্কি শব্দের অর্থ কি? মোনার্কি হচ্ছে রাজতন্ত্র, মানে রাজাদের যে একটা নিয়মতন্ত্র আছে এটাকে বলা হয় রাজতন্ত্র। ওত, ওত মানে কি শপথ, ওত মানে কি শপথ, ওত শপথ, ওত শপথ, ওত শপথ, এরকম সিস্টেম মনে রাখতে পারো। তারপর দেখো পাবলিক অপিনিয়ন, পাবলিক অর্থ হচ্ছে তোমার সরকারি বা জনগণ, অপিনিয়ন অর্থ হচ্ছে মতামত। তাহলে পাবলিক অপিনিয়ন একসাথে কি হয় জনমত, জনমত মানে জনগণের মতামতকে বলা হয় কি পাবলিক অপিনিয়ন, পাবলিক অপিনিয়ন। তারপর দেখো কোয়ারেন্টাইন, কোয়ারেন্টাইন শব্দের অর্থ কি সঙ্গ নিরোধ, কোয়ারেন্টাইন শব্দের অর্থ কি সঙ্গ নিরোধ। আচ্ছা এই ফর্ম বলছিলাম গঠন, আর রিফর্ম মানে কি সংস্কার করা, পুনরায় আর গঠন করা এটাকে বলা হয় কি, বা পুনরায় একটা জিনিস যখন মেরামত করে এটাকে বলা হয় কি সংস্কার। তারপর সেশন অর্থ কি শিক্ষাবর্ষ, যে তোমরা এখন কত সেশনে পরীক্ষা দিবা, ঠিক আছে, কত সেশনে মানে কত শিক্ষাবর্ষে পরীক্ষা দিব। অর অর্থ যুদ্ধ, ক্রাইম অর্থ অপরাধ, তাহলে অর ক্রাইম শব্দ অর্থ কি যুদ্ধাপরাধ, ঠিক আছে, যুদ্ধাপরাধ। দেখো তো মানে কত সহজ, ঢাকা বোর্ড 2024, এখান থেকে 14টা থেকে যে কোনো 10টা এমনিতেই পারবা তুমি। আর আমি যে সাজেশন দিয়েছিলাম এখান থেকে প্রায় 100% কমন পড়ছে, শুধুমাত্র একটা একটু ব্যতিক্রম আসছে, কোনটা কারফিউটা। তার মানে তোমার তো 14টা থেকে 13টা এমনিতেই কমন পড়ে গেছে। আচ্ছা এখন দেখো চট্টগ্রাম বোর্ড 2024-এ কতগুলো আসছে। চট্টগ্রাম 2024 দেখো কত সহজ, আর এবং আমি যে শর্টকাটে দিয়েছিলাম কমন পড়ছে কিনা বিগত সালগুলোতে। রিলেশনশিপ অর্থ কি সম্পর্ক, রিলেশনশিপ, রিলেশনশিপ অর্থ কি সম্পর্ক। ফান্ডামেন্টাল হচ্ছে মৌলিক, ফান্ডামেন্টাল মৌলিক, ফান্ডামেন্টাল মৌলিক, ফান্ডামেন্টাল মৌলিক। দেখো কয়টা কমন পড়ছে দেখো, এই যে হোস্টেস জিম্মি মাত্র পড়ে আসছি না, হোস্টেস জিম্মি, হোস্টেস জিম্মি, হোস্টেস জিম্মি। আচ্ছা তারপর এটা কমন পড়ে না, এটা পরে পড়তেছি আমি তোমাদেরকে। দেখো কলোনি, কলোনি হচ্ছে কি? উপনিবেশ। কলোনি হচ্ছে কি? উপনিবেশ, মানে কোনো দেশে, কোনো একটা দেশ অন্য দেশের উপনিবেশ থাকে, এটাকে বলা হয় ইংলিশে বা পারিভাষিক শব্দে কি বলা হয়? কলোনি, কলোনি, ঠিক আছে। এই যে ব্যাংক্রাফট কতবার পড়াইছি, দেউলিয়া। ব্যাংক্রাফট শব্দের অর্থ কি? দেউলিয়া। লিজ অর্থ ইজারা, লিজ অর্থ কি? ইজারা। এই যে দেখো লিজ, ইজারা। ডেসিমেল তোমাদের আইসিটির বিষয় এখানে আসছে, দেখছো ডেসিমেল অর্থ কি? দশমিক। বাইনারি অর্থ বাইনারি, অক্টাল অর্থ অক্টাল, হেক্সাডেসিমাল মানে হেক্সাডেসিমাল, ঠিক আছে। বাইনারি ডেসিমাল অর্থ দশমিক। ইথিক্স নীতিবিদ্যা বা নীতি শাস্ত্র। মাইথ, মাইথ অর্থ কি? পুরাণ। MITH, মাইথ অর্থ কি? পুরাণ। এই যে মাত্র পড়ে আসছি ওয়ার ক্রাইম, যুদ্ধাপরাধ, দেখছো মানে এক বোর্ডের প্রশ্ন আরেক বোর্ডে যে কমন পড়ে, এটা কি সরাসরি দেখো তোমরা। আচ্ছা, আমাদের আনকমন ছিল হচ্ছে এটা দেখো এপিয়ারেন্স অর্থ হচ্ছে দৃষ্টিগোচরতা, মানে কি বোঝায় জানো? এটা মানে সরাসরি তোমাকে চেহারা দেখায়, মানে উপস্থিতি। হ্যাঁ, আমি যেগুলো বলতেছি তুমি লিখতে পারো। বলো চেহারা, দ্বিতীয়টা হচ্ছে দৃষ্টিগোচরতা, এটা শিখতে পারো অথবা শিখতে পারো উপস্থিতি, ঠিক আছে। তারপর কনসিকুয়েন্স শব্দের অর্থ কি? পরিণাম, মানে বলে না তোমার কি পরিণাম হবে শেষে, এটাকে ইংলিশে বলা হয় কনসিকুয়েন্স, কনসিকুয়েন্স। আশা করি বুঝতে পারছো। আরেকটা বাকি ছিল মনে হয় আমাদের এই যে মিসক্রিয়ান্ট, মিসক্রিয়ান্ট শব্দের অর্থ কি? দুর্বৃত্তি। মিসক্রিয়ান্ট শব্দের অর্থ কি? দুর্বৃত্তি। মিসক্রিয়ান্ট শব্দের অর্থ কি? দুর্বৃত্তি। আচ্ছা, তারপর দেখো সুপারিনটেন্ডেন্ট শব্দের অর্থ হচ্ছে নিয়ন্ত্রক, যে যিনি নিয়ন্ত্রণ করে কোনো কিছু তাকে বলা হয় কি? নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রক। আচ্ছা, তারপর একটু কঠিনটা আসছে দেখো, এক্সিস্টেন্সিয়ালিজম শব্দের অর্থ হচ্ছে অস্তিত্ববাদ, ঠিক আছে। মানে এমনিতে এক্সিট অর্থ হচ্ছে অস্তিত্ব বা বিদ্যমান, আর এক্সিস্টেন্সিয়ালিজম শব্দের অর্থ হচ্ছে অস্তিত্ববাদ। এটা আর হচ্ছে এই দুইটা একটু আনকমন ছিল। যাই হোক, তাহলে এটা হচ্ছে 24 সালে চট্টগ্রাম বোর্ডে দেখছো কতগুলো আসছে, এমনিতেই যে তোমার 10টা কমন পড়ে যায়। কুমিল্লা বোর্ড 2024, দেখো এখান থেকেও কতগুলো কমন তোমার। ডাইলেক্ট উপভাষা কতবার পড়াইছি, এজেন্ডা আলোচ্য সূচি, এডিটর সম্পাদক, যিনি এডিট করে তাকে বলা হয় মানে সম্পাদক, যিনি এডিটটা করে, আর এডিশন শব্দের অর্থ সম্পাদক, সম্পাদন করে যিনি, ঠিক আছে, তার মানে এডিটর সম্পাদক। এই যে বেসিক পে মূল বেতন, বেসিক পে মূল বেতন, হিউম্যানিটি মানবতা, জাস্টিস ন্যায় বিচার, মেমোরেন্ডাম স্মারকলিপি, প্যানেল কোড দণ্ডবিধি, দেখছো কতবার পড়াইছি। আচ্ছা, এই যে রিফিউজ শরণার্থী, যেমন এই যে আমাদের চট্টগ্রামে কারা আছে বলতো, যেটাকে আমরা বলি রোহিঙ্গা, এরা বলা হয় কি রিফিউজ। রিফিউজি শব্দের অর্থ হচ্ছে শরণার্থী। ক্যাটালগ তালিকা, ডেট অফ গিফট মানে তুমি যদি দলিল কাউকে দান করে দাও, গিফট করো, এটাকে বলা হয় দানপত্র। পাবলিক ওয়ার্কস মানে সরকারি কাজ বা গণপূর্ত, এই যে সরকারি গণপূর্ত মানে হচ্ছে সরকারি কাজগুলোকে গণপূর্ত বলে, দেখছো। আচ্ছা, এই যে অক্টেভ অষ্টক, অক্টেভ অষ্টক, এখান থেকে দেখো সবগুলো কমন, ঠিক না? আর এখান থেকে দেখো সবগুলো কমন। এই যে বেসিক পে মূল বেতন, হিউম্যানিটি মানবতা, জাস্টিস ন্যায় বিচার, মেমোরেন্ডাম স্মারকলিপি, প্যানেল কোড হচ্ছে দণ্ডবিধি, দেখছো এখান থেকে সবগুলো কমন। আর শুধুমাত্র এই যে প্রিফিক্স, এখন বুঝো এটা একটা মানে বেসিক কথা। ফ্রি মানে পূর্বে, ফিক্স মানে স্থির, তাহলে প্রিফিক্স মানে উপসর্গ, সাফিক্স মানে অনুসর্গ। নোটিশ বোর্ড এটা হচ্ছে বিজ্ঞপ্তি ফলক।
যেখানে কলেজের নোটিশ দেয় এটাকে বলা হয় কি, বা নোটিশ যে বোর্ডটা থাকে এটাকে বলা হয় কি ফলক বিজ্ঞপ্তি, মানে এখানে জাস্ট বিজ্ঞপ্তি দেয়। আশা করি বুঝতে পারছো। এই যে বারবার বলছিলাম ডাইলেক্ট উপভাষা এজেন্ডা আলোচ্য, এটা ভাই 100% কমন, প্রত্যেকটা বোর্ডে আসে। আচ্ছা দেখো তো, তার মানে কুমিল্লা বোর্ড 2024 শেষ, এবং এখান থেকে প্রায় আমার শর্টকাটে 14টাই কমন পড়ছে। রাজশাহী বোর্ড 2024, দেখো এখান থেকে কয়টা কমন পড়ছে। ইমেল অর্থ কি? বৈদ্যুতিক চিঠি। ইমেল করে আমরা যে ইমেল বলি না, ইমেল, ইমেল মানে কি? বৈদ্যুতিক চিঠি, এটা পড়াইছি। ভ্যাকেশন মানে অবকাশ বা ছুটি, অবকাশ বা ছুটি, চৈরুশুকর চুটি শিক্ষার্থী ছুটি, ঠিক আছে। আচ্ছা হোস্টেস মানে কি? জিম্মি করা, জিম্মি করা মানে কাউকে একদম লুকিয়ে ফেলা, একদম হারিয়ে ফেলা, ঠিক আছে। এটাকে বলা হয় কি হোস্টেস অর্থ কি? জিম্মি। ডিপুটেশন, ডিপুটেশন, এই যে ডিপুটেশন শব্দের অর্থ দিবা প্যাশন, এই যে পয়রফলা মদিনার স করে মদিনার ন, ঠিক আছে। Passion, deputation, passion, deputation, passion. এই প্রতিনিধি দেওয়ার দরকার নাই, কারণ এক একবার এক একটা শিখলে দরকার নেই, যে কোনো একটা শিখবা। আচ্ছা তারপর দেখো গ্র্যাচুইটি শব্দের অর্থ কি? পারিতোষিক, এই যে পারিতোষিক বা আনুতোষিক। এখন স্যার জিনিসটা কিটা? মানে বকশিস বা উপহার, এটার অপর নাম কি? উপহার। পারিতোষিক জিনিসটা কি? উপহার। তার মানে এটা শিখে ফেলবা যে পারিতোষিক মানে গ্র্যাচুইটি হইছে পারিতোষিক বা আনুতোষিক। তাহলে শেষ আমাদের এই চারটা একদম, পাঁচটা একদম শেষ। ডাইলেক্ট উপভাষা মাত্র পড়ে আসছি না, ডাইলেক্ট উপভাষা, ডাইলেক্ট উপভাষা আমি যে কতবার পড়িয়ে দিচ্ছি তোমাদেরকে, এটা জাস্ট যদি অ্যানালাইজ করো পরীক্ষার আগের দিন যদি জাস্ট এটাও দেখে যাও, 100% তোমার কি উচ্চারণ সহ একদম সব শেখা হয়ে যাবে। আর স্যারে যেটা বলে এটা স্যারের কথাটা মাথায় থাকে স্টুডেন্টদের সবচেয়ে বেশি, ঠিক আছে। ডাইলেক্ট উপভাষা, ডাইলেক্ট উপভাষা, এই জন্য একটা আমি বারবার বলি। ইকুইটি সমতা, ইকুইটি সমতা বা সমান, ইকুইটি সমতা। আমরা হ্যান্ডবিল দেই না, প্রচারপত্র, ঠিক আছে। যেমন তোমাদের কলেজের প্রচারপত্র দেয় হ্যান্ডবিল, ধরো তোমরা কলেজ থেকে পরীক্ষা দিয়ে বের হওয়ার সাথে সাথেই অনেকগুলো কোচিং এর পোস্টার দিয়ে দেয়, প্রাইভেটের পোস্টার দিয়ে দেয়, হ্যান্ডবিল এটাকে বলা হয়। এটাকে বলা হয় কি প্রচারপত্র, প্রচারপত্র। ফার্স্ট এড বলছিলাম প্রাথমিক চিকিৎসায়, ঠিক আছে। ফার্স্ট মানে প্রথম, এড মানে চিকিৎসা, ফার্স্ট এড মানে কি প্রাথমিক চিকিৎসা। নিউ তো নতুন, আর রি লাগাই দিলে নবায়ন, মানে নতুন জিনিসটাকে আরো মেরামত করাকে বলা হয় নবায়ন, রিনিউ নবায়ন, রিনিউ নবায়ন। আচ্ছা তারপর ওইটা দেখো, রিয়েল অর্থ বাস্তব, রিয়েল অর্থ কি বাস্তব, রিয়েলিজম একসাথে, রিয়েলিজম অর্থ কি বাস্তববাদ, বাস্তববাদ, ঠিক আছে। এমনি মনে রাখবে রিয়েল অর্থ বাস্তব। আচ্ছা নমিনেশন অর্থ কি? নমিনেশন মানে কি মনোনয়ন দেয়। এই যে বিশেষ করে নির্বাচনের ক্ষেত্রে প্রায়ই ব্যবহার করে স্টুডেন্টরা বা অনেকেই, যে নমিনেশন পাইছে না নৌকা থেকে, ধান থেকে, ঠিক আছে, নাঙ্গল থেকে, এটাকে বলা হয় কি মনোনয়ন। নমিনেশন শব্দের অর্থ কি মনোনয়ন, এটা আশা করি সবাই পারবা। ইডম, ইডম, ইডম অর্থ কি বাগধারা বা প্রবাদ, ইডম অর্থ কি বাগধারা বা প্রবাদ। তোমরা যে বাংলাতে বাগধারা পড়ো, ইংলিশে এটাকে বলা হয় ইডম। লিজেন্ড তো কিংবদন্তি বলা না, ছেলেটা খুবই কিংবদন্তি, লিজেন্ড, ছেলেটা অনেক লিজেন্ড, মেয়েটা অনেক লিজেন্ড, ঠিক আছে, কিংবদন্তি বলা হয়। স্পন্সর মানে কি পোষক বা পৃষ্ঠপোষক, শুধু পোষক দিলেও চলবে, ঠিক আছে, শুধু পোষক দিলেও চলবে। স্পন্সর মানে কি পোষক। দেখছো কত সহজ আসছে। রাজশাহী বোর্ড 2024 দিনাজপুর বোর্ড 2024, দেখো কয়টা কমন পড়ছে আগে দেখো, যে পাবলিক অর্থ কি জনসাধারণ বা জনগণ বা জনসংখ্যা, একটা শেষ, ঠিক আছে। আচ্ছা, ব্যালট অর্থ কি ভোটপত্র, এই যে আমরা যে ভোট দিই এটা কি, এটা বলা হয় কি, মানে যে কাগজটাতে আমরা ভোট সিল দিই এটাকে বলা হয় কি ব্যালট, ব্যালট মানে ভোটপত্র, ঠিক আছে, ভোটপত্র। তাহলে আমাদের দুইটা শেষ, একটা হচ্ছে পাবলিক জনসাধারণ বা জনগণ, আর ব্যালট মানে কি ভোটপত্র। রেজিস্ট্রেশন মানে কি নিবন্ধন, এই যে বিশেষ করে যারা রেজিস্ট্রেশন পরীক্ষা দিবা, যেটাকে বলা হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবা, ঠিক আছে, ইন্টার পাস করে কিন্তু পরীক্ষা দেওয়া যায়, তোমরা ইন্টার পাস করার সাথে সাথেই এই পরীক্ষাটা সবাই দিবা, ঠিক আছে। মাত্র 4টা অধ্যায় পড়তে এখন যে প্রিপারেশনটা নিচ্ছ এই প্রিপারেশন চলে যাবে, ঠিক আছে, মানে 4টা বিষয় জাস্ট তুমি পড়লেই নিবন্ধন পরীক্ষা দিতে পারবে ইন্টার পাস করেই। বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, নিবন্ধন পরীক্ষা কেমনে দিবা। হ্যাঁ, আচ্ছা, রেজিস্ট্রেশন মানে কি নিবন্ধন। আচ্ছা দেখো ফরেন ইয়েট মানে, ফরেন ইয়েট মানে সাহায্য, ফরেন মানে বৈদেশিক, তার মানে কি বৈদেশিক সাহায্য। দেখছো একটা হচ্ছে বন্ড আর একটা হচ্ছে ব্র্যান্ড। ব্র্যান্ড মানে কি মার্কা, ব্র্যান্ড মানে কি মার্কা, এই তুমি কোন ব্র্যান্ডের শার্টটা পরেছো, মেয়েরা বলবো কোন ব্র্যান্ডের থ্রি পিসটা পরেছো, এটাকে বলা হয় ব্র্যান্ড মানে কি মার্কা, মানে কোন মার্কার, ঠিক আছে। তারপর দেখো ন্যাশনাল, ন্যাশনাল তো জাতি, ন্যাশনালিজম হচ্ছে জাতীয়তাবাদ। আমি তোমাদেরকে একটা টেকনিক বলে দিই, এই যে ISM যেখানে থাকবে শেষে বাদ থাকবে, ঠিক আছে, বুঝছো নি? দেখো তো ISM যেখানে থাকবে শেষে বাদ থাকবে, তাহলে ন্যাশনালিজম অর্থ কি জাতীয়তাবাদ। ডিট অর্থ দলিল, ডিট অর্থ কি দলিল, ডিট অর্থ দলিল। মাইট অর্থ পৌরাণ, মানে এটাকে পৌরাণিক, ঠিক আছে, মূলত পৌরাণিক মানে আগের যে কাজকর্ম আছে এগুলাকে বলা হয়। তারপর ওয়াকআউট সব আবর্জন, এটা অনেকবার আসছে। ওয়াকআউট মানে কি সব আবর্জন। জুম মানে কি বিস্তৃতি, জুম মানে চিটিয়ে দেওয়া, চড়িয়ে দেওয়া, যাতে আমরা জুম করি না কোনো কিছু, মুভি বা কোনো কিছু, ঠিক আছে, বা ছবিটাকে জুম করে বলে না, জুম করে দেখো ফেটে গেছে কিনা, এটাকে বলা হয় কি বিস্তৃতি, মানে ছড়িয়ে দেওয়া। তাহলে এখান থেকে 5টা শেষ, এখান থেকেও 5টা শেষ। এখন এখান থেকে আমরা শুরু করবো। এই যে লিজেন্ড কিংবদন্তি, মাত্র পড়ে এসেছি লিজেন্ড কিংবদন্তি। তারপর প্রেবিল, প্রেবিল মানে কি বেতন বিল, মাত্র আমরা পড়ে আসছি বেসিক পে মানে মূল বেতন, আর এখন কি বেতন বিল। নোট অর্থ মন্তব্য, এই যে আমি অনেক কিছু বলি তখন তোমরা নোট করে রাখবা, অর্থাৎ মন্তব্যগুলো করে রাখবা। হ্যাঁ, র্যাঙ্ক কত বলো না, এই তোমার ফ্রি ফায়ার আইডি র্যাঙ্ক কত হয়ে যাচ্ছে পদমর্যাদা। র্যাঙ্ক মানে কি পদমর্যাদা, র্যাঙ্ক মানে কি পদমর্যাদা, বা শুধু মর্যাদা দিলেও চলবে। আচ্ছা, তারপর দেখো গ্লোবালাইজেশন, বিশ্বায়ন, শুধু গ্লোবাল অর্থ বৈশ্বিক, শুধু গ্লোবাল অর্থ কি বৈশ্বিক, আর গ্লোবালাইজেশন অর্থ কি বিশ্বায়ন। আশা করি বুঝতে পারছো। দেখো তো কত সহজ, এখান থেকে বলবো আমি 24টার থেকে দিনাজপুর বোর্ড 24-এ 14টায় কমন পড়ছে। যশোর বোর্ড অনেক কঠিন হয়েছিল 24 সালে, কিন্তু দেখো আমি যেগুলো দিয়েছিলাম এখান থেকে কমন পড়ছে। তোমরা একটু দেখো তো যশোর বোর্ড 2024-এ কয়টা কমন পড়ছে? ডাইলেক্ট উপভাষা কমন পড়ছে না? ডাইলেক্ট উপভাষা কতবার বলবো দেখো, ডাইলেক্ট উপভাষা। অ্যাপেন্ডিক্স শব্দের অর্থ পরিসৃষ্ট, এটা একটু ব্যতিক্রম আসছে মনে হয়, ঠিক আছে। অ্যাপেন্ডিক্স শব্দের অর্থ কি? পরিসৃষ্ট। ব্র্যান্ড অর্থ মার্কা, মাত্র পরে আসছি। ক্যাটালগ তালিকা, ক্যাটালগ তালিকা। ফান্ডামেন্টাল হচ্ছে মৌলিক, পাঁচটা দেখছো শেষ। ফান্ডামেন্টাল মৌলিক, আর ক্যাটালগ হচ্ছে তালিকা, ব্র্যান্ড অর্থ মার্কা, ডাইলেক্ট অর্থ উপভাষা, অ্যাপেন্ডিক্স শব্দের অর্থ পরিসৃষ্ট, শেষ। আচ্ছা, গভর্নিং বডি, স্কুলের গভর্নিং বডি থাকে, কলেজের গভর্নিং বডি থাকে, ঠিক আছে, বিভিন্ন কোম্পানির গভর্নিং বডি থাকে, এদেরকে বলা হয় কি? পরিচালনা পরিষদ। এটা বাদ, পরিচালনা পরিষদ, এখানে লিখে দিচ্ছি পঞ্চস্তরের পরি মদিনার দশক, ঠিক আছে। পরিচালনা পরিষদ মানে বিশেষ করে যারা এটা পরিচালনা করে। আচ্ছা দেখো, হ্যান্ডিক্রাফট, হ্যান্ডিক্রাফট শব্দের অর্থ হস্ত, মানে হস্ত মানে হাত, ঠিক আছে, হস্ত শিল্প বলা হয়, হস্ত শিল্প, ক্রাফট মানে শিল্প আর হ্যান্ডি মানে হাত, ঠিক আছে, হস্ত শিল্প বলা হয় এটাকে। কনসেশন, কনসেশন শব্দের হচ্ছে ছাড়, আর সেশন শব্দের অর্থ হচ্ছে শিক্ষাবর্ষ, আর কনসেশন শব্দের অর্থ কি? ছাড়। আচ্ছা, এই যে বলছিলাম ফরকাস্ট, এই দেখো আজকে আবহাওয়াটা কেমন, আবহাওয়ার পূর্বাভাসটা দেখো, পূর্বাভাস মানে কি বলবো আজকে থেকে কি ফরকাস্টটা দেখো, আবহাওয়ার ফরকাস্টটা দেখো, পূর্বাভাসটা দেখো, আজকে কি বৃষ্টি হবে নাকি। টার্মিনোলজি অর্থ হচ্ছে পরিভাষা, টার্মিনোলজি অর্থ কি পরিভাষা। আচ্ছা, বাইলেশন অর্থ কি? বাইলেশন লঙ্ঘন, বাইলেশন লঙ্ঘন, মাত্র পড়ে আসছি ওয়াকআউট সভা বর্জন, ওয়াকআউট সভা বর্জন। রিফিউজি মাত্র পড়ে আসছি, এটা হচ্ছে শরণার্থী, ঠিক আছে। উদ্বাস্তু এগুলো দেওয়ার দরকার না, উদ্বাস্তু দিবা তোমরা কি শরণার্থী, ঠিক আছে। তারপর ইউনিয়ন, ইউনিয়ন শব্দের অর্থ কি সংঘ, ইউনিয়ন শব্দের অর্থ কি সংঘ বা পরিষদ দিলেও চলবে, ঠিক আছে। আচ্ছা, মিনিলিয়াম শব্দের অর্থ কি সহস্রাব্দ। এই সহস্রাব্দ জিনিসটা অনেকে বুঝে না, এটাকে আমি একটু বুঝিয়ে দিই তোমাদেরকে। মানে কোটির কোটি থাকবে, হাজার হাজার লক্ষ লক্ষ হিসাব থাকবে এখানে, ঠিক আছে। এখানে কোনো হান্ড্রেড আসবে না, মানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটির কোটি হিসাব থাকে, এটাকে বলা হয় মিনিলিয়াম, বাংলাতে বলা হয় সহস্রাব্দ। তাহলে দেখো দিনাজপুর যশোর বোর্ড 2024 কত সহজ আসছে দেখছো তুমি। আমার টেকনিকগুলো মানে এই বছর যারা পরীক্ষা দেবে বিশেষ করে আমি যেগুলো দিচ্ছি, আমার এই প্রত্যেকটা লেকচার যদি দেখো 2010 থেকে একদম 24 পর্যন্ত, এগুলো থেকে 100% কমন পড়বে, 100%। বরিশাল বোর্ড 2024-এ যেগুলো আসছেন দেখো, আরবান মানে কি শহর, শহরে, শহরে দেওয়ার দরকার নাই, শুধু শহর দিবা। ভ্যাকেশন মানে ছুটি, ডাইনামিক মানে গতিশীল, এই যে ভিশন মানে লক্ষ্য, ঠিক আছে। আচ্ছা, এই যে মাইট পড়ছিলাম কি পুরাণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে মাইথোলজি মানে লজি যেখানে বা তত্ত্ব আছে, ঠিক আছে, তার মানে মাইথোলজি শব্দের অর্থ হচ্ছে কি পুরাণ তত্ত্ব। তাহলে এখান থেকে পাঁচটায় অটোমেটিক শেষ, ঠিক আছে। আচ্ছা, অর্ডিন্যান্স শব্দ হচ্ছে অধ্যাদেশ, অধ্যাদেশ যে জারি করে। আচ্ছা, প্রিয়া অর্থ হচ্ছে কি প্রাপক, উইট, উইট অর্থ হচ্ছে বুদ্ধি, লিজেন্ড কিংবদন্তি, আইসোলেশন মানে কি সঙ্গনিরোধ বা আলাদা, এটা লিখতে পারো কি সরায়া লয়খাল্লা দায়িকা আলাদা, ঠিক আছে। কি দিবা আইসোলেশন অর্থ কি আলাদা। 10টা শেষ, এক এখানে 5 5 10টা শেষ, দেখছো কত সহজ। একাডেমি, একাডেমি অর্থ কি একাডেমিকে দিয়ে দিবা, ঠিক আছে, বা শিক্ষায়তন দিতে পারো। আচ্ছা, বুকলেট মানে পুস্তিকা, ছোট ছোট বইকে বলা হয় পুস্তিকা, বুকলেট। ক্যাপিটাল মানে মূলধন, ঠিক আছে।
আচ্ছা, ফেয়ার্স মানে শব্দের অর্থ কি? প্রহসন। আর ডেল্টা শব্দের অর্থ কি? বদ্বীপ। এখন স্যার এই ফর শব্দের অর্থ কি? এই প্রহসন জিনিসটাকে এটা একটু বুঝান। যে নাটকের মধ্যে মানে কি বলবো অতিরিক্ত হাসি আছে এবং এটার ভিতরে আবার কি শিক্ষণীয় কোনো জিনিস আছে, এইটাইকেই বলা হয় প্রহসন। ঠিক আছে, দেখছো 24 সালে কত সহজ আসছে বরিশাল বোর্ডে। ময়মনসিংহ বোর্ড 2024। দেখো আমি দেখি জাস্ট কয়টা কমন পড়ছে। হ্যাঁ, অটোনিমাস শব্দের অর্থ কি? স্বায়ত্তশাসিত, যে নিজে নিজেই শাসিত হয় এটাকে বলা হয় কি? স্বায়ত্তশাসিত। এই যে দেখো বন্ড, বন্ড তো কি? মুচলেখা বা চুক্তিপত্র। ঠিক আছে, এটা কি হবে? চুক্তি বা চুক্তিপত্র, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, ডেট অফ গিফট এটাকে বলা হয় কি? দলিল যদি তুমি দান করে দাও এটাকে বলা হয় কি? দানপত্র। আচ্ছা, ইডম শব্দের অর্থ কি? বাগধারা বা প্রবাদ, যে কোনো একটা দিলে হবে। জাস্টিস ন্যায় বিচার বা বিচারপতি, ন্যায় বিচার দিয়ে দিবে। এখানে 5টা থেকে 5টাই কমন। ঠিক আছে। আচ্ছা দেখো কোয়ারেন্টাইন শব্দের অর্থ আমরা মাত্র পড়ে আসছি, সঙ্গ নিরোধন বা আলাদা, এটা কি? সরায়া লয়খান্দা লয়খান্দা আলাদা। ঠিক আছে, কোয়ারেন্টাইন শব্দের অর্থ কি? আলাদা, এটা শিখবা। পাবলিক তো জনগণ, রিপাবলিক প্রজাতন্ত্র। ঠিক আছে। আচ্ছা এই যে দেখো এটাও আসছে, দেখো ভ্যাকেশন মানে ছুটি, ভ্যাকেশন মানে কি? ছুটি। আচ্ছা টেলি শব্দের অর্থ হচ্ছে হিসাব, অ্যাকাউন্ট তো কি? হিসাব। ঠিক আছে, তারপর দেখো এই যে বলি না লিফলেট দাও, লিফলেট, লিফলেট, লিফলেট মানে কি? লিফলেট প্রচারপত্র। এই যে এটা কলেজের থেকে বের হওয়ার সময় তোমরা যখন পরীক্ষা দিয়ে বের হও দেখবা অনেক কোচিং প্রাইভেটে লিফলেট দেয়, এটাকে বলা হয় কি? প্রচারপত্র। আচ্ছা ইউনিফর্ম মানে কি? পোশাক, নির্দিষ্ট একটা পোশাক। ইউনিফর্ম মানে কি? নির্দিষ্ট একটা পোশাক, নির্দিষ্ট না দিলেও চলবে, শুধু পোশাক দিলে চলবে। আচ্ছা স্যাংশন শব্দের অর্থ হচ্ছে অনুমোদন, অনুমোদন দেয় কাউকে, মানে কাউকে অনুমতি দেওয়াকে বলা হয় এটা। ঠিক আছে, তারপর দেখো এটা এই যে উইক, উইক তো সপ্তাহ, উইক তো কি সপ্তাহ, ইন্ড তো শেষ, তাহলে উইকেন্ড শব্দের অর্থ কি? দেখো সাপ্তাহিক কাল, সাপ্তাহিক কাল, ফান্ডামেন্টাল মৌলিক। ঠিক আছে। আচ্ছা জোনাল অফিস, জোন অর্থ হচ্ছে এলাকা বা অঞ্চল, জোনাল অফিস মানে কি? আঞ্চলিক কার্যালয়, আঞ্চলিক কার্যালয়। এটা অনেকের দেখবা কি বলবো পাসপোর্ট অফিস আছে, এটা সরাসরি লেখা থাকে জোনাল অফিস মানে কি? আঞ্চলিক কার্যালয়। বুঝতে পারছো আশা করি। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো 24 সালের যত বোর্ড ছিল আমি প্র্যাকটিস করিয়ে দিলাম। এখন 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিগত 14 বছরের 15 বছরের পারিভাষিক শব্দ আমার ইউটিউব চ্যানেলে সিরিয়ালে দেখো আছে। এই ভিডিওগুলো কেউ যদি দেখো মানে তোমার কমপক্ষে 2 থেকে 3 দিন লাগবে, ধরো 5 দিনে লাগবে, কিন্তু 5 দিনে তুমি 10 নম্বর পাইতেছো। আর সারা বছর পড়লেও লাভ নাই। জাস্ট আমার এই টেকনিকে যদি তুমি পড়ো মাত্র 5 থেকে বা 10 দিন, এক সপ্তাহ পড়লেই মানে 10-এ 10 পাইতেছো, চিন্তা করছো? সো ভিডিওটা ধৈর্য সহকারে যারা দেখো, আর আমার মূলত তোমরা যারা কোর্সে ভর্তি আছো আমি বলবো তারা তো অবশ্যই দেখবা, কারণ বাংলাতে যদি A+ 90+ তুলতে চাও তাহলে ভিডিওগুলো দেখবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর যারা অ্যাডমিশন মানে প্রি অ্যাডমিশন, যারা অ্যাডমিশন দিবা তোমারও দেখবা মানে এগুলা থেকে কমন পড়বে। সো ভিডিওটা সিরিয়ালি দেখবা এভাবে। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।